রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ আমি বানিয়েছি পেঁপে, পটল, আলু, ছোলার ডাল দিয়ে ভিটামিনযুক্ত সুস্বাদু খাবার এই গরমের জন্য। খুব সহজভাবে রান্নাটি আশা করি ভালো লাগবে। প্রথমে নিয়েছি আমি ছোলার ডাল। ছোলার ডালটা আমি 15 মিনিট জলে ভিজিয়ে রেখেছি। আমি প্রেসারে জল বসিয়ে দিয়েছি গরম করার জন্য। গরম হয়ে গেছে, ডালটা প্রথমে আমি সেদ্ধ করে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি 1 চামচ তেল আর 1 চামচ লবণ দিয়ে আমি সেদ্ধ করে নিচ্ছি। এখানে নিয়েছি পেঁপে। পেঁপেটা আমি এরকম ডুবো ডুবো করে কেটে নিয়েছি প্রথমে। আর নিয়েছি পটল,
ডাল ছোলার। আচ্ছা আচ্ছা।
আর নিয়েছি 4টে পটল, আর নিয়েছি একটা আলু। আলু পটলটা আমি এরকম ডুবো ডুবো করে আমি কেটে নিয়েছি। ফোড়নের জন্য নিয়েছি গোটা জিরে আর তেজপাতা। কড়াইয়ে তেল, সর্ষের তেল দিয়েছি আমি। আমি দিচ্ছি 4 চামচ সর্ষের তেল। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আমি ফোড়নের জন্য শুকনো লঙ্কা দুটো। লঙ্কাটা আমার হালকা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি গোটা জিরে, তেজপাতা দুটো। দিয়ে ফোড়নটা আমি প্রথমে ভালোভাবে ভেজে নিচ্ছি। ফোড়নটা আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এবার দিচ্ছি আমি, আর সামান্য দিয়েছি আমি হিং। দিয়ে ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি তেলে, প্রথমে আমি দিচ্ছি পটল।
হ্যাঁ
পটলটা দেওয়া হয়ে গেছে। এবার আমি পটলটা লাল করে ভেজে নিচ্ছি।
হ্যাঁ দিলাম।
একটু সময় নিয়ে লাল করে ভাজতে হবে, নয়তো পটলের ভেতরে জল থাকে, জলটা খুব বাজে লাগে খেতে। ভালোভাবে ভেজে নিচ্ছি পটলটা। পটল ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আলু, তারপরে দিয়ে দিচ্ছি পেঁপে কাটা, তারপর দিচ্ছি 1 চামচ লবণ। দিয়ে নেড়ে চেড়ে আমি ঢাকা দিয়ে দেবো, সবজিটা যেন একটু নরম হয়ে যায়। 10 মিনিট ঢাকা দিয়ে একদম গ্যাসের জালটা কমিয়ে দিচ্ছি। 10 মিনিট হয়ে গেছে, ঢাকাটা তুলে নিয়েছি। এবার আমি সবজিগুলো বেশ ভালোভাবে ভেজে নিচ্ছি। অনেকটাই আমার নরম হয়ে গেছে সবজি। এবার মিডিয়াম জালে আমি 10 মিনিট ভেজে নেব সবজিটা ভালোভাবে। আমি ভালোভাবে নেড়ে চেড়ে সবজিটা ভেজে নিচ্ছি। এখানে জিরে আদা বাটাটাও দেওয়া যায়। আমার একটু ক্যামেরাটা খারাপ হয়ে গিয়েছিলো, তাই জন্য জিরে আদা বাটাটা আমি দেখাতে পারিনি দেওয়া। হ্যাঁ, জিরে আদা বাটাটা দিয়ে গরম জল দিয়ে আমি মশলাটা কষে নিচ্ছি সবজিগুলো বেশ ভালোভাবে। এবার আমি ছোলার ডালটা সেদ্ধটা জলটা আমি ঝরিয়ে দিচ্ছি। এবার সেদ্ধ ডালটা আমি দিয়ে দিচ্ছি সবজিতে।
ছোলার ডালটা দিয়ে আমি সবজিটা ভালোভাবে আবার 10 মিনিট কষে নিব। খুব ভালোভাবে কষে নিব 10 মিনিট। একদম ডালে আমার জল নেই, জলটা ভালোভাবে ঝরিয়ে নিয়েছি। 10 মিনিট হয়ে গেছে কষা। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি। চিনিটা দিয়ে আমি আবার কষিয়ে নিচ্ছি মশলাটি। কষা হয়ে গেছে আমার। হ্যাঁ, কষতে কষতে অনেকটাই আমার সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি ডালের জলটা। ডালের জলটা দিয়ে আমি নাড়াচাড়া দিয়ে করে আমি ঢাকা দিয়ে দেবো 10 মিনিট। তারপর দিয়ে দিচ্ছি, ঢাকাটা তুলে নিয়েছি 10 মিনিট পরে দুটো কাঁচা লঙ্কা দিলাম। আমার ডালের জলটা শুকিয়ে গেছে, আর বেশ কিছুক্ষণ আমি কষিয়ে নিচ্ছি। এবার দিচ্ছি গরম জল, ফুটন্ত জল আমি দিয়ে ফুটিয়ে নেব। 10 মিনিট ফোটালেই আমার সবজিগুলো সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে সবশেষে দিয়ে দিচ্ছি আমি সামান্য ঘি। খুব বেশি দিলাম না, গরমটা প্রচণ্ড পড়ছে, এখানে বেশি দেওয়া যায় ঘি, আমি অল্প পরিমাণে ঘিটা দিলাম। ঘিটা দিয়ে নেড়ে চেড়ে এবার নামিয়ে নেব আমি। রান্নাটি অতি সহজ। এবার নামিয়ে নিচ্ছি।